Johnny Shettan.
Cinema প্রেমীরা অপেক্ষার প্রহর গুনছিলেন শাকিব খানের নতুন সিনেমা তাণ্ডবের নতুন লুক দেখার জন্য। রোববার আঠারো মে প্রকাশ করা হয় সিনেমাটির টিজার। এরপর মেগাস্টার শাকিব খান তার নিজের ফেসবুকে প্রকাশ করেন তাণ্ডবের নতুন পোস্টার। শাকিব খানের নতুন পোস্টারে দেখা যায় তাণ্ডবের অ্যাকশন ধাঁচে ধরা দিয়েছে তিনি। হাতে জ্বলন্ত সিগারেট, পরনে শার্ট, চোখে মুখে আগুনের ছাপ স্পষ্ট। একটি টেলিভিশন চ্যানেলে হামলাকে কেন্দ্র করে এগিয়ে যাবে তাণ্ডব সিনেমার গল্প। প্রযোজনা প্রতিষ্ঠান আলফা এসভিএফ বাংলাদেশ প্রযোজিত রায়হান রাফির এই গল্পে যৌথভাবে চিত্রনাট্য লিখেছেন পরিচালক নিজে ও আদনান আদিব খান। সিনেমার বিশেষ একটি চরিত্রে অভিনয় করবেন জয়া আহসান। চল্লিশ সেকেন্ডের একটি ক্যামিও চরিত্রে দেখা যাবে অভিনেতা শরিফুল রাজকে।